এখন তো বৃষ্টির ফোঁটা পড়তেছে, তুফান আসা এখনো বাকি। তুফান যখন আসবে তখন মানুষ অবশ্যই বাসায় থাকতে পারবে না, হলে এসে বসে থাকতে হবে। হলে আসতে হবে তুফান দেখার জন্য। সব তুফান তো বাইরে হয় না, কিছু তো তুফান হলেও হয়। এই জন্যই বলতেছি ট্রেলারটা আমি দেখেছি, কারণ আমাদের দেশের সুপারস্টার সে, সো তার মুভি দেখা উচিত, আমাদের তাকে ভালোবাসা উচিত। আমি আমি আমাদের আমি যখন একজন দর্শক হিসাবে যে কোনো ইন্টারভিউ দেখি অনেক স্টারের, তো আমি দেখি যে তারা অনেক কিছু মানুষ, সবাই না, আমি তাদেরকেও ছোট করতেছি না, মাফ করবেন যদি ভুল কিছু বলে থাকি। আমরা যদি শাহরুখ খান, সালমান খানকে সুপারস্টার মানতে পারি, কেন why not আমাদের দেশের সুপারস্টার? না, আমি আমি যতটুকু জানি যে জেনারেশনটা আর কি, যে আমরা এই জেনারেশনের মানুষ, আমরা অনেক পশ, আমরা এটা আমরা সেইটা। আসলে পশনেস নেসটা কাজ কি কিসে প্রকাশ পায়? আমার কথাবার্তা, আমার চলাফেরা, আমার ব্যবহারে। কারণ আমি অনেক পশ, আমার আমি পাঁচ লাখ দশ লাখ টাকা ড্রেস পরতেছি, তিন লাখ টাকার জুতা পরতেছি, তার মানে কি আমি পশ হয়ে গেলাম? আমার ব্যবহার যদি কুত্তার মতো হয়? আমি মিডিয়ার মানুষ সম্পর্কে এখনও আইডিয়া রাখি না। আমার তো অনেক ফ্রেন্ড আছে, তো আমিও তো একটা সোসাইটিতে বিলং করি, সেখানে আমি দেখি যে পশনেস মানে ওরা একটু ডিফারেন্ট কিছু মনে করে। সরি, আমার প্রোনাউন্সিয়েশন একটু স্পষ্ট না, এটা বাংলার ক্ষেত্রেও কেউ ট্রোল করবেন না। তো আমি দেখছি যে তারা সবসময় এগুলোকে পশনেস মনে করে, তাদের কাছে মানে এই ব্যবহারটা ইম্পর্টেন্ট না। তো আমার মনে হয় যে ব্যবহারটা ইম্পর্টেন্ট। আর শাকিব খানকে নিয়ে যারা পচায়, আমি একটু বলি, আমি কাউকে সাপোর্ট নিয়ে বলতেছি না, বাট আমার এটা মনে হয় বলা উচিত যে আসলে সুপারস্টার তো একদিনে তৈরি হয় না, সুপারস্টার একদিনে তৈরি হয় না, অনেক টাইম নিয়ে তৈরি হয়। তো আমার মনে হয় যে আমাদের দেশের শিল্পীদেরকে একজন শিল্পী হিসাবে ভালোবাসা উচিত, সম্মান করা উচিত। এটা তো আমি জানি না ভাইয়া, বাট আমার যতটুকু বলার আমি ততটুকু হয়তো বা অনেক কিছু বলে ফেলছি, বাট আমি কাউকে মিন করে বলি নাই। আমি একজন অডিয়েন্স হিসাবে কথাগুলো বলছি, যেগুলো আমি আজকে হিরোইন বলে বলতেছি না, আমি এর আগেও এগুলো চিন্তা করতাম যে কেন কেন সবাই এত নিজের নিজের কো স্টারদেরকে এত ইনসাল্ট করে কথা বলে, কি দরকার? আমার আসলে কেউ ড্রিম স্টার না, হ্যাঁ, আমি সবার সাথে কাজ করতে চাই, কিন্তু আমি সবাইকে সম্মান করি অফকোর্স। যেহেতু আজকে আমার ফার্স্ট মুভি রিলিজ পেয়েছে, যদি অফার পাই অবশ্যই করব। প্রিয়তমা আমার দেখা হয় নাই, সরি, কিন্তু প্রিয়তমার গান শুনেছি আমি, অনেকবার শুনেছি, অনেকবার শুনে কেঁদেছি। আমি আসলে কি, আমি তাদের কাউকে পার্সোনালি চিনি না, সো আমি ভাইয়া সত্যিই তাদেরকে তাদেরকে নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি আগে চিনি, জানি, সবার সাথে হাই হ্যালো হোক, তারপরে তাদেরকে নিয়ে কথা বলবো, কমেন্ট করবো। আপনি একটু আমাকে নিয়ে আমাকে আমার মুভিটা নিয়ে কথা বলেন, শাকিব খানকে নিয়ে আমরা পরে কথা বলবো। অনেক অনেক বলে ফেলেছি, অনেক এক্সাইটিং লাগবে।
শাকিব খানকে কি বলতে চান?
অনেক ভালো অ্যাক্টিং ওনার, কারণ অ্যাক্টিং ভালো না হলে তো কেউ সুপারস্টার হতে পারে না, আমি যতটুকু মনে করি। ওনার লুক সব কিছু এভরিথিং অনেক ভালো। ওনার জন্য আমার অনেক শুভকামনা, দোয়া, ভালোবাসা। আচ্ছা, আমি আমি এই বিষয় নিয়ে আর আরেকটাও কথা বলতে চাই না, আমি অনেক ভুলভাল কথা বলে ফেলছি, একটু টপিক চেঞ্জ করে ফেলি। এটা যারা বলে আমি আগে কিন্তু আনসার দিয়ে দিয়েছি যে আমাদের সবারই উচিত, আমাদের যেমনই হোক আমাদের দেশটা কেমন আমরা সবাই জানি, এটা অজানা কারণ নয়। শিক্ষার হার কেমন সেটাও আমরা জানি। সো এইটা নিয়ে কাউকে জাজ করা এটা বোকামি। সে আজ থেকে হয়তো বা তিরিশ বছর কি আমি জানি না, তার চব্বিশ বছরের ক্যারিয়ার, সে চব্বিশ বছর আগে থেকে মিডিয়া ইন্ডাস্ট্রিতে। সো কেউ যদি দুই দিন এসে বা আমি আজকে প্রথম এসে যদি তাকে ইনসাল্ট করে কথা বলি, এটা অবশ্যই বোকামি, বিয়াদবি সবই মনে করবো আমি, আমি একজন অডিয়েন্স হিসাবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ আসলে সত্যি বলতে আমি যখন রেডি হচ্ছিলাম তখন আমার এই মুভিটা তো ঈদে রিলিজ হওয়ার কথা ছিল, আমার মনে হচ্ছে যে আজকে আমার ঈদ, আমি ঈদের দিন কিচ্ছু পরি নাই, আমার ঈদের কোনো ড্রেস পরি নাই, বাসা থেকে বের হই নাই, তো মনে হচ্ছে আমি ঈদটা আজকে সেলিব্রেট করতেছি। আমার রাজশাহী শহরের সাথে রাজশাহীর ভাষা, রাজশাহীর মানুষ অনেক ভালো লাগছে, অনেক। যেটা আমি আগে এক জায়গায় বলেছি যে আমার বাসা যদি রাজশাহীতে হতো আমি কখনোই রাজশাহী ছেড়ে ঢাকাতে আসতাম না।